হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমাদের ছাদ বাগানের লেবু গাছ দেখাবো। দেখেন লেবু গাছে কতগুলা লেবু ধরছে। এই যে কতগুলা লেবু। এই যে ডালিম গাছে ডালিম ধরছে, দেখেন আপনারা। কতগুলা ডালিম ধরছে। এই যে অনেক ফুল দিছে গাছে। এই যে আরেকটা গাছে দেখেন কতগুলা লেবু ধরছে। অনেক লেবু ধরছে। এই যে ডালিম, এই যে কতগুলো ডালিম। পেয়ারা গাছে ফুল দিছে, পেয়ারা ধরবে, ধরতেছে। এই যে কত বড় একটা কলা গাছ, কলা গাছে একবার কলা ধরছিল, আমরা খাইছি। আর একটা এই যে পুদিনা পাতা, কচু গাছ, এই যে আরো কলা গাছ। এই যে আম গাছ, এটা হচ্ছে আমড়া গাছ। এই যে তুষারে পানি দিতেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।